বরিশালের হিজলা উপজেলায় মিষ্টির দোকানের এক কারিগরকে ইলেকট্রিক শক দিয়ে হ/ত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার হত্যাকাণ্ড হয় বলে অভিযোগ করেন নিহতের পরিবার। গতকাল সকালে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে মরদেহ ময়নাতদন্ত করা হয়। নিহতের নাম মোহাম্মদ সোলেমান হোসেন। তার স্ত্রী ও দুই কন্যা সন্তান আছে। নিহতের পরিবার অভিযোগ করেন, মিষ্টির দোকানের অন্য কর্মচারীরা জানান যে ইলেকট্রিক শকে মারা গিয়েছে সোলেমান হোসেন। খবর পেয়ে পরিবার হাসপাতালে যায়। তবে পরিবারের অভিযোগ, সাধারণ কোনো অ্যাক্সিডেন্ট নয়, বরং পরিকল্পিতভাবে ইলেকট্রিক শক দিয়ে হত্যা করা হয়েছে সোলেমানকে।
এলাকার নাম সুলাইমান, সে কাজ করতো একটা মিষ্টির দোকানে। সেই দোকানে কাজ করা অবস্থায় দীর্ঘ দেড় বছর কাজ করার অবস্থায় ঈদের ছুটিতে আসে না বাড়িতে। না আসার পরে সে ওই দিন যেদিন মারা গেছে ওই দিন নাকি সকাল নয়টার সময় তারা তারা বলতেছে ইলেকট্রিক শর্টে ইলেকট্রিক শর্টে মারা গেছে, কিন্তু তারা কি ইলেকট্রিক শর্ট দিয়ে মারছে কিনা তা জানি না, তবে পরিকল্পিতভাবে হত্যা এটা আমরা জানি।
ঈদের সময় ছুটি দেয় নাই, ঈদের সময় ছুটি দেয় নাই, বেতনও দেয় নাই। তাই ঈদের পরে ও মনে হয় বাড়ি যাওয়ার জন্য কিছু বলছে, এরপরে মনে হয় দুর্ঘটনা ঘটাইছে নাকি যাই না। ওরা মাইরিয়া হাসপাতাল নিয়েছে, হাসপাতালে দুই মিনিট রাখে না, ওইখান থেকে যত তথ্য পাইলাম হাসপাতালে দুই মিনিট রাখে না, ওইখান থেকে আমাদের বাড়িতে পাঠায় দিয়ে আমাদেরকে ফোন দেয়। ওরা বলতেছে যে বিদ্যুতে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আসলে আমাদের কাছে ওরকম মনে হইতেছে না, ওর যেভাবে ক্ষত আছে বিভিন্ন জায়গায় তাতে বুঝাইতেছে যে ওরা পরিকল্পিতভাবে মারা হয়েছে, হয়তো বা বেতন চাইছে অথবা ছুটি চাইছে, এরকম কিছু হইব মনে হয়, যাই না তো আমরা তো ওইখানে যাই নাই। আর এই জন্যই মনে হয় যে ওর সাথে তর্ক বিতর্ক বাইজা যা কিছু করার করছে, অথবা বিদ্যুৎ শর্ট দিয়ে মারতে পারে, আমরা জানি না আর কি কী হয়েছে, আমরা সেটা বলতে পারতেছি না, কিন্তু ওরে মারা হয়েছে এটা সত্য।
তো সঠিক তদন্ত হয়ে।
জি, আমরা সঠিক তদন্তের মাধ্যমে আমরা বিচার চাই।
ওর ওর দোকান থেকে আমার দোকানে যেতে মাত্র দুই মিনিট, দুই থেকে তিন মিনিট লাগে। ওর দোকান থেকে যদি আমাকে কেউ একটা ফোন দেয় যে ওই অ্যাক্সিডেন্ট করছে, তো আমি ওই জায়গায় যাইতে পারি। তারা গাফিলতি করছে কি, তারা কোনো ফোন দেয় না কেউ। তারা হসপিটাল নিয়ে গেছে, হসপিটাল নিয়ে এই হসপিটাল থেকে লাশটা ওরা বাড়িতে পাঠাইছে, কোনো ফ্যামিলির কেউ আর জানায় না। এটা হলো তার দুই মিনিটও রাখে না হসপিটালে। তারা হসপিটালে সবাই লাগে বসে মিটিং করে আধা ঘন্টার মতো হসপিটাল রাখছে, কোনো ফ্যামিলির কাউকে কোনো খবর জানা নাই। তারা বাড়িতে বলছে যে সে ইলেকট্রিক শর্ট করছে, ইলেকট্রিক শর্ট করে হার্ট স্ট্রোক করে সে মারা গেছে। কিন্তু এটা ইলেকট্রিক শর্ট মনে হয় না, কোনো মতে মনে হয় না। কারণ একটা মানুষের ইলেকট্রিক শর্ট খেলে তার হাত পা শক্ত হয়ে যাবে, তার হাত পা পুরো নরম। কারণ আমরা ধারণা করতে আছি যে এটা হয়তো তার কোনো আঘাত করা হয়েছে, সেই কারণে সে পরিবর্তন। আঘাত চিহ্ন বলতে এই জায়গায় একটা চিহ্ন দেখি আর কি। এই ইলেকট্রিক শর্ট তারা বলছে ইলেকট্রিক শর্ট খাইছে, আমরা তো আর জানি না।
এ বিষয়ে জেলা পুলিশ সুপার শরীফুদ্দিন জানান, এরই মধ্যে একটি ইউডি মামলা হয়েছে। তদন্ত সাপেক্ষে এবং পরিবারের অভিযোগের যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
যে ইউডি মামলা রেকর্ড হয়েছে, ইউডি মামলা রেকর্ড হয়েছে এবং সেটা পোস্টমর্টমে ইয়ে গেছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।